ডানকাতে শুয়ে একটা দোয়া পড়লেই জীবনের সব গুনাহ মাফ। রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়ে ঘুমালে কবরের আযাব মাফ। অমুক দোয়া পড়লে বিনা হিসাবে জান্নাত। আর যদি আপনি নিয়মিত নামাজ পড়েন আর অপরাধ যাই করেন কোনো অসুবিধা নাই, খালি ঠিকমতো নামাজ পড়বেন, জান্নাত নিশ্চিত। এই হচ্ছে আপনার প্রতিদিনকার ক্যানভাসিং। মানে ফুটপাতে ওই যে লেকচার দেয় না, যে লেকচারে সাপ দেখানোর আগে অনেক ভড়কিবাজি দেখায় এবং শেষ পর্যন্ত তারা সাপ দেখানোর আগে ট্যাবলেট বিক্রি করা, বিভিন্ন গাছগাছালির শিকড় বাকড় বিক্রি করা, তাবিজ বিক্রি করা, এগুলো শেষ হয়। ঠিক তেমনই এই মুখরোচক ওয়াজগুলো আমরা শুনে শুনে আমরা তৃপ্তির ঢেকুর তুলি যে আহ, তাইলে তো জান্নাত নিশ্চিত। অথচ অন্তর পরিশুদ্ধ করা, নিজেকে পবিত্র করা, তারপর নিজের ভেতর থেকে যত প্রকার লোভ, লালসা, হিংসা, অহংকার, কামনা এগুলোকে দূর করা, এটাই হচ্ছে কোরআনের মূল বাণী। কিন্তু সেইগুলো না করে একজন রাতে ডানকাতে শুয়ে যদি একটা দোয়া পড়ে আর জীবনের সব গুনাহ মাফ হয়ে যায়, তাহলে এত চিন্তা কিসের? হ্যাঁ, অপরাধ যা খুশি করে যাও, অন্যের সম্পদ লুট করো, ষড়যন্ত্র করো, আত্মহনন করো, সম্পদ জমিয়ে রাখো, হ্যাঁ, ব্যভিচারী করো, চুরি করো, ডাকাতি করো, হ্যাঁ, লুটপাট করো, কোনো অসুবিধা নাই, খালি ডানকাতে শুয়ে দোয়া পড়লেই সব মাপ। তো এই হচ্ছে আমাদের সমাজের এই তথাকথিত মোল্লা শ্রেণীর মুখরোচক ওয়াজ, আর সেগুলো গলাৎকরণ করছে এই মূর্খ জনতা, ভেড়ার পাল সামনে বসে ঠিক কিনা ঠিক। তো ঠিক কি বেঠিক সেই লাইসেন্স দেয় হচ্ছে এই ভেড়ার পালেরা। আমি অবাক হয়ে যাই যে এই মানুষগুলা কবে সত্য জানবে আর কি খেয়ে এরা এই ঠিক ঠিক বলে। মোদ্দা কথা হচ্ছে, আপনি মনের ভেতরে যদি আপনার শয়তান থাকে, অর্থাৎ লোভ থাকে, হিংসা থাকে, অহংকার থাকে, কামনা থাকে, বাসনা থাকে। আর এই সমস্ত ষড়রিপুর প্ররোচনায় পড়ে আমরা অপরাধ করি, লোভ করি, অন্যের সম্পদ দখল করি, সম্পদ লুট করে নেই, সম্পদ জমিয়ে রাখি, অন্যকে ঠকাই, মিথ্যা কথা বলি, ছলচাতুরি করি, ষড়যন্ত্র করি। হ্যাঁ, তারপর হচ্ছে প্রতিশ্রুতি দিলে তা ঠিক রাখি না, আমানত ঠিক রাখি না, মানুষের খাদ্যে এবং বিভিন্ন পণ্যে ভেজাল মিশাই। এইগুলো করলে আসলে তো আমি আমার অন্তরের সাথে ফাঁকি দিচ্ছি। সেই অন্তরের ফাঁকি থেকে বাঁচতে হবে আগে। এই মনের ভিতরের অপকর্মগুলো দূর করতে পারলেই তবে হয় সে পবিত্র। হাত মুখ ধুয়ে আমরা যে অজু করে পবিত্র হই ভাবি, সেটা আসলে পবিত্রতা নয়, সেটা হচ্ছে শরীরের পরিষ্কার পরিচ্ছন্নতা। আর এই শরীর পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে অন্তর পরিশুদ্ধতার একটা যোগসূত্র আছে, কিন্তু সেটাকে আমরা বুঝি না, আমাদেরকে বুঝতে দেয়ও না। এই আলেম সমাজ মাদ্রাসাতে যা শেখে তা হচ্ছে এই যে বিভিন্ন দোয়া কালাম, শর্টকাট পদ্ধতি। মানে আপনি ময়লা পানি যেই পাত্রে ঢোকে সেই ময়লা পানি বন্ধ না করে আপনি কি করছেন, তার মধ্যেই ভালো পানি ঢালছেন আর ভাবছেন পরিষ্কার হয়ে যাবে, অন্যদিকে ময়লা পানি ঢুকছে। কিংবা বলা যায় একটা বাউন্ডারির ভেতরে যদি আপনি পরিষ্কার রাখতে চান, নিরাপদ রাখতে চান, যে এখানে গরু ছাগল ঢুকবে না, কুকুর বিড়াল ঢুকবে না, অন্যান্য জীবজন্তু ঢুকবে না, হ্যাঁ, ময়লা আবর্জনা ঢুকবে না, তাহলে কি করতে হবে? আপনাকে আগে গেটটা বন্ধ করতে হবে। তা আপনি গেটও খোলা রাখবেন, আবার ভিতর থেকে ময়লা পরিষ্কার করবেন, তাহলে কি হবে? আপনি গেট খোলা রাখলে আপনার গেট দিয়ে সব ঢুকবে। তো আগে হচ্ছে গেটটা বন্ধ করতে হবে। ঠিক তেমনি আমাদের অন্তরে যে ময়লা ঢোকে, যে লোভ হিংসা কামনা ঢোকে, সেই অন্তরের দরজাটা আগে বন্ধ করতে হবে। তাহলেই ভেতর থেকে আলো জ্বলবে, সেই আলো দিয়ে আপনি আলোকিত হবেন, শয়তান খেদাইতে পারবেন, নিজেকে পরিশুদ্ধ করতে পারবেন এবং আপনার জান্নাত আপনার কাছে অটোমেটিক্যালি আসবে। জান্নাত চেয়ে নেবার বিষয় নয়, দোয়া কালাম পড়ে পাওয়ার বিষয় নয়। সুতরাং মূল হচ্ছে কর্ম, সেই কর্মের জায়গাটা ঠিক করতে হবে। কারণ এই আলেমরা আমাদের যা শেখায়, এরা মাদ্রাসা থেকে এই দোয়া কালাম শেখে আর বিভিন্ন তর্ক বিতর্ক করার জন্য হাদিস পড়ে।
অন্তর পরিশুদ্ধ করার কোনো চ্যাপ্টার মাদ্রাসার সিলেবাসে নাই। রুহু এবং নফসের যে পার্থক্য সেটা নিয়ে কোনো সিলেবাসে কোনো কথা নাই। মানুষ কিভাবে পরিশুদ্ধ হবে সেই ব্যাপারে কোনো কথা নাই। মানুষ কিভাবে নিজেকে পবিত্র করবে সেই বিষয়গুলো নাই। কেয়ামত কি জিনিস, পুনরুত্থান কি জিনিস, পুনর্জন্ম কি জিনিস, কর্মফল কিভাবে আমার কাছে আসে, হ্যাঁ, একটা মানুষ জন্মের পর থেকেই যে নানান রকম রোগ বালাই, দুঃখ দুর্দশা এবং ঝড়ঝাপটার মধ্যে দিয়ে যায়, কেন যায়, এটার সদুত্তর তাদের কাছে নাই। তারা এই বিষয়ে কোনো পড়াশোনা করে না। সুতরাং এই মিথ্যা বানোয়াট কথা শুনে আপনারা বিভ্রান্ত হচ্ছেন যুগের পর যুগ। সেটা না হয়ে বরং সত্য জানতে হলে কোরআনের দর্শন বুঝতে হবে। আর কোরআন দর্শন বুঝতে হলে অবশ্যই যারা সুফি, ওলি আউলিয়াগণ এবং কোরআনের হাকিকত তুলে ধরেন তাদের কাছে যেতে হবে। আর একটা কথা বলে শেষ করি, আমরা এই যে শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত এই বিষয়গুলোকে আলাদা আলাদা করে দেখি। এই বিষয়গুলো আসলে আলাদা নয়, একের ভিতরেই সব। অনেকেই মনে করেন যে শরীয়ত পালন করতে হবে, মারফত সবার জন্য না, বা মারফত পরে যেয়ে করতে হবে, হাকিকত পরে করতে হবে বা তরিকত পরে করতে হবে। ব্যাপারটা আসলে এরকম নয়। একটা সহজ উদাহরণ দেই। একবার আমার এক ভাতিজা, সে হোন্ডা বাইক চালাতে পারতো না। তো তখন আমার আর এক চাচাতো ভাইয়ের কাছে জিজ্ঞেস করেছিল যে বাইকের এতগুলো গিয়ার কেন? প্রথম প্রথম মনে হয় এক প্রথম এক গিয়ারে চালাইতে হয়, তাই না? তো সে আবার মজা করে উত্তর দিয়েছিল, হ্যাঁ, যে বাইক চালাইতে হলে প্রথম দুই বছর এক গিয়ারেই চালাইতে হয়, তারপরে যে দুই দ্বিতীয় গিয়ার তৃতীয় গিয়ারে যেতে হয়। তো এই কথাটা যেমন আপনারা যারা বাইক চালাতে পারেন তারা বুঝতে পারছেন যে বাইক চালাতে হলে প্রথম গিয়ার প্রথম বছর ব্যাপারটা এরকম নয়। যখন স্লো চলে তখন প্রথম গিয়ার, তারপর স্পিডের সাথে সাথে গিয়ার বাড়াতে হয়। ঠিক একইভাবে শরীয়ত, তরিকত, মারফত, হাকিকত এই বিষয়গুলো এমন, শরীয়ত হচ্ছে আইন, সেই আইনের মধ্যেই মারফত আছে, সেই আইনের মধ্যেই হাকিকত আছে, সেই আইনের মধ্যেই তরিকত আছে। তো এই সবগুলো বিষয়ই আপনার একটার মধ্যে। এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলাপ পরের ভিডিওতে করবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই। আমি আসছি এখানে একটা সেন্টারে, যেই সেন্টারটা হচ্ছে কার সার্ভিসিং সেন্টার। আমার গাড়িটা একটু ডিস্টার্ব দিচ্ছে, এই যে স্যামস মোটরস, এখানে আসছি।
তো গাড়িটা ডিস্টার্ব দিচ্ছে, যার জন্য ঠিক করতে আসছি। পুরনো গাড়ি কিনলে যেই ভোগান্তি আর কি, মাঝে মাঝেই গ্যারেজে যেতে হয়। যদিও আমার আগের গাড়িটা ভালোই সার্ভিস দিচ্ছে, দুই বছরে এখন পর্যন্ত কোনো সমস্যার জন্য যাওয়া লাগেনি। তো এই গাড়িটা আমি অলরেডি দুইবার আসলাম। তো এই আর কি, এখানে প্রায় দুই ঘন্টা বসে আছি, আরও হয়তো আধা ঘন্টা লাগবে। তো সেই ফাঁকে আপনাদেরকে একটু বলার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে নিশ্চয়ই পরবর্তী ভিডিওতে।